সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের বিশেষ টক শো জনমতের বাংলাদেশে। আপনাদেরকে আবার স্বাগত জানাই। আপনারা জানেন, আমরা প্রতি সপ্তাহতেই একটি বিশেষ টক শো করে থাকি, যেখানে বাংলাদেশের রাজনীতিতে যারা বিশেষভাবে অবদান রাখছেন, বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব, সামাজিক নেতৃত্ব যারা আছেন, তাদেরকে আমরা আমন্ত্রণ জানাই এবং আপনাদের সামনে সমসাময়িক ইস্যুতে কিছু তুলে ধরার চেষ্টা করি। তার ধারাবাহিকতায় আজকে আমাদের স্টুডিওতে এসেছেন এবি পার্টির যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার নাসরিন সুলতানা মিলি। জনাবা মিলি আপা, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাই।
ধন্যবাদ।
আপনি জানেন, এখন যে সময়টি আমরা পার করছি, এই সময়টি অত্যন্ত ক্রুশিয়াল একটা সময় যাচ্ছে। একটি অস্থির অবস্থার মধ্যে দিয়ে বাংলাদেশ অতিবাহিত হচ্ছে। বিশেষ করে পাঁচই আগস্টের পর যখন সারা জাতি একটি নির্বাচনী আবহের মধ্যে প্রবেশ করেছে, আপনি জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে আপনার নির্বাচন হবে বলে উনি জাতিকে আশ্বস্ত করেছেন। এই প্রেক্ষিতে ইদানিং আমরা দেখছি যে রাজনীতিতে একটা অস্থিরতা। গত সপ্তাহে দেখলাম, বিশেষ করে গত পরশু জামাত ইসলামী বাংলাদেশ এবং ইসলামী শাসনতন্ত্র আন্দোলন ওনারা মাঠে কর্মসূচি দিয়েছেন। অথচ এই বিষয়গুলো নিয়ে জুলাই সনদ এবং অন্যান্য সকল বিষয় নিয়ে আলোচনা চলছে। সেখানে আপনার এবি পার্টি থেকেও সেখানে প্রতিদিন আপনাদের চেয়ারম্যান সাহেব এবং মহাসচিব সাহেব রেগুলার উপস্থিত থাকছেন। এই পর্যায়ে এই আন্দোলন এই আন্দোলনটি আসলে বিষয়টি আপনার মন্তব্য চাচ্ছি, এবং এই আন্দোলনটি আসলে কার বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে না কমিশনের বিরুদ্ধে না বিএনপির বিরুদ্ধে, আপনার মন্তব্য কি?
জি ধন্যবাদ। যেটা প্রথমত যে এইটা তো এখনো আলোচনার টেবিলে আছে পুরা বিষয়টাই, যে নির্বাচন, আপনার জুলাই সনদ, জুলাই সনদের বাস্তবায়ন পন্থা এবং আমাদের যে আশা আকাঙ্ক্ষাগুলো, সবই তো এখনো আলোচনার টেবিলে আছে। আমরা এখন আলোচনা থেকে এমন কোনো ঘটনা ঘটে নাই যে ওনারা তো ওয়াকআউটও করেন নাই, ওনারা কিন্তু আলোচনায় এভরিডে অ্যাটেন্ডও করছেন।
না, জি।
এবং আমার নিজের সৌভাগ্য হয়েছিল যে আমি আমাদের এই সেশনগুলোর কয়েকটা আমি অ্যাটেন্ড করেছি আমাদের দলের পক্ষ থেকে।
জি।
সুতরাং আমি দেখেছি তারা কিন্তু ওখানে যখন যান এবং কথা বলেন, কয়েক বুদ্ধি ভিত্তিক ভাবে, লজিক্যাল ভাবে কথাগুলো বলেন, কিন্তু এইটার লজিক্যাল কথা বলে উপস্থাপন করে নিজেদের পয়েন্টটাকে মেক করার যে সংস্কৃতি এতদিন ধরে চলছিল, হঠাৎ কি হলো যে ওনাদের কাছে মনে হলো যে আমরা এই টেবিল টকটা আর আগাচ্ছে না, এই মানে ওই অনুঘটকটা কি, এটা আমি আসলে বুঝতে পারছি না।
জি।
টেবিল টকটা আগাচ্ছে না অথবা কিছু হচ্ছে না, ওনারা টেবিল টকে অংশগ্রহণ করছে, কিন্তু এর মধ্যে আবার রাজপথের একটা ওনারা তিনটা অ্যাকচুয়ালি তিনটা কর্মসূচি দিয়েছেন তিন দিনে, আঠারো উনিশ বিশ, আমি যতটুকু জানি। তো কেন, কিসের উদ্দেশ্যে? এখন ওনাদের কি, আমি কয়েকটা টকশোতে দেখেছি ওনাদের কয়েকজন নেতার কথা হলো যে এটা পিআর এর ব্যাপারে জনসমর্থন অথবা মানুষকে বোঝানোর জন্য এটা দিয়েছেন। কিন্তু সেটাও যদি হয়, কালকে কিন্তু আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি, ওনাদের যারা কর্মী বাহিনী, যারা চরমোনাই এবং ওনাদের যারা ছিল, তাদেরকে যখন জিজ্ঞেস করা হয়েছে পিআর কি, তারা কিন্তু এটা বলতে পারেনি। তারা বলেছে নেতা বলেছে তাই এসেছি। তো আপনারা যদি পিআর এর ব্যাপারে মানুষের জনসমর্থন আদায় করার জন্যই রাস্তায় নামতেন, তাহলে তো প্রথমে আপনাদের কর্মীদের ট্রেনিংটা হতো, তারপরে এবং প্লাস আপনারা মানে মঞ্চে যে গরম গরম বক্তব্য দিয়েছেন, সেই গরম গরম বক্তব্যের মধ্যে হলো একে এটা হবে, না হলে ওটা হবে, না হলে নির্বাচন হবে না।
এক্স্যাক্টলি।
বাট অ্যাকচুয়ালি পিআর কি, কেন দরকার, কেন এটা আমাদের জন্য ভালো এবং এটা কেন লং রানে আমাদের জন্য বা বাংলাদেশের জন্য বেনিফিশিয়ারি হবে, সেই ব্যাপারে কিন্তু আমি কোনো কথা দেখিনি। সুতরাং এটা আসলে আপনি যেটা বললেন আমারও সেম কথা, আসলে কার উদ্দেশ্যে হয়েছে এটা এখনো ক্লিয়ার না, যে সরকারকে উদ্দেশ্য করে নাকি বিএনপি কে উদ্দেশ্য করে নাকি জনগণকে উদ্দেশ্য করে, মানে কাকে বিরোধী, মানে আপনার কর্মসূচিতে একজন বিরোধী থাকতে হয়।
এটাকে যদি আমি একটু সহজ করে দেই, যেমন আমরা জানি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যেহেতু সরকারকে বলতেছে তারা সহযোগিতা করবে বা সহযোগিতা করছো, তাহলে তার তার সরকার একটা পার্ট, এবং সেখানে যেহেতু কমিশনে তারা অংশগ্রহণ করছে, অতএব তারা সেখান থেকে ওয়ার্কআউটও করছে না, তাহলে তারা এখানে ওখানেই আছে।
হুম হুম
তাহলে কি ধরেই নেওয়া যায় যে এই কর্মসূচিটা বিএনপির বিরুদ্ধে? আপনার মতামত কি?
বিএনপির বিরুদ্ধে যদি হয় তো বিএনপি তো এখানে মানে একা পিআর ঠেকিয়ে দিচ্ছে, এরকম কি ব্যাপারটা?
না।
এবং এরকম যদি ওনাদের কাছে মনেও হয় যে বিএনপির কারণে আমাদের ভয়েসটা কমিশনের প্রপার জায়গায় পৌঁছাচ্ছে না, তাহলে সেই জায়গাটা ভেটো দেখ। ওনাদের তো অ্যাক্সেস আছে ডক্টর ইউনূসের অফিস পর্যন্ত, দরকার হলে সেখানে ভেটো দেখ যে আমাদের, আমরা বিএনপির কারণে আমাদের কমিশনে যে আমাদের মানে মত দিতে বসেছে, আমাদের মতের কোনো মূল্য নেই, কারণ বিএনপির সব কথাই চলছে, সেটা বলুক, তাহলে সেটা বলুক সরাসরি। কিন্তু পিআর নিয়ে যেভাবে ওনারা নেমেছেন, আমরাও কিন্তু পিআর এর কথা বলেছি, কিন্তু কোথায়? উচ্চকক্ষে।
জি
যদি উচ্চকক্ষ হয় এবং যদি উচ্চকক্ষ হতে হয় তাহলে শুধু পিআর এর মাধ্যমে হতে হবে।
জি
এটাতে আমাদের একটা লজিক আছে। লজিকটা কি? যে ফার্স্ট পাস the post, যেটা আমাদের এখনকার যে সিস্টেম, সেই সিস্টেমে তো আমরা অলরেডি নিম্ন কক্ষটা করেই ফেলেছি, যেটা মানে এখনকার আমাদের সংসদ।
জি জি
তো ওই সংসদে যেহেতু এই সিস্টেমটা আছে, আমার উচ্চকক্ষ যদি যেতেই হয় তাহলে আমাকে একটা ডিফারেন্ট সিস্টেমে যেতে হবে, কারণ আমার নাহলে উচ্চকক্ষের কি দরকার, তাহলে এখানে এখানেই সংসদে একশোটা আসন বাড়াই দিই, তাহলে আমার দুইটা কক্ষ, দুইটা সিনেট, এই সেই করে আপনার পুরা সংবিধান চেঞ্জ করে অনেকগুলো টাকা খরচ করে একটা সেকেন্ডারি সিনেট বিল্ডিং করে আমার তো দরকার নেই তো।
জি জি
এই এই মানে আমাদের গরিব দেশ তো, আমাদেরকে তো এটা চিন্তা করতে হবে। তো যদি হতেই হয় উচ্চকক্ষ, সেটা হতে হবে পিআর এর বেসিসে, এবং সেখানে মেইনলি মেইনলি যেতে হবে তারাই যারা হলো সংবিধান থেকে শুরু করে ল, যারা টেকনোক্রেট বলা যায়, যা মানে যারা ভালো বুঝেন, যারা হয়তো জনসমর্থনে আসবেন না, কিন্তু ওনারা দলীয় দল যদি তাদের দল থেকে যেতটুকু পিআর পিআর পদ্ধতিতে দল যে কয়টা সিট পায় সেই কয়টাতে হয়তো ওনারা এমন মানুষদেরকে দিবেন যারা এই ব্যাপারে এক্সপার্ট ওপিনিয়ন দিতে পারবেন।
জি,
তো তার বাদে তো আসলে উচ্চকক্ষের কোনো মূল্য নেই, সেই জন্য আমরা পিআর চেয়েছি। বাট নিম্নকক্ষে পিআর এর কথা আমরা একদম প্রথম দিকে বলেছিলাম যে হয়তো আমরা একটা মিক্স সিস্টেমে যেতে পারি, একশোটা আসনে পিআর আর দুইশো আসনে ফার্স্ট পাস the post. তারপরে যখন দেখলাম যে এটা আসলে অ্যাকসেপ্টেড হয়নি, আমাদের তো সবসময় ফার্স্ট ছিল যে কনসেনসাস, ঐক্যমত্যে আসতে হবে, তো আমাদের জন্য জাতীয় ঐক্যমত্যটা বেশি ইম্পর্টেন্ট।
ঐক্যমত্যে আসতে হবে। জি,
তো যখন সবাই মিলে এই কনসেনসাসে আসতে পারিনি, আমরা তো ওই জিনিসটাকে লিভ করেছি যে এটা তো আসতে পারিনি। আর এখন মানে ধরেন আমরা এসেনশিয়ালি যদি ধরি নির্বাচনে বাকি আছে আছে আর পাঁচ মাস, এই পাঁচ মাসে কি আমাদের নির্বাচন কমিশন রেডি এই পিআর পদ্ধতি মানে অ্যাপ্লাই করার জন্য?
পাঁচ মাস
কারণ যারা পিআর চাচ্ছে তারাই বুঝে না, তাহলে আপনি এই বিশ কোটি জনগণকে কি বুঝাবেন?
তা তো তারা তো সেখানে সীমাবদ্ধ থাকছে না, তারা তো এর মধ্যে গণভোটও চাচ্ছে এবং বিভিন্ন রকমের যে সমস্ত পয়েন্টগুলো উত্থাপন করা হচ্ছে যে এটা সংবিধানের থেকে বেশি প্রায়োরিটি দিতে হবে। যেখানে আপনি জানেন যে সংবিধানে অনেক কিছু আইন থাকে, যে আইনগুলো কোনো একটা আইনের সাথে যদি কন্ট্রাডিক্টরি হয় তাহলে ওখানে বেসিক আইনটাই সেখানে ইয়ে আপনার প্রাধান্য পাবে প্রাধান্য পাবে তো এই জুলাই সনদকে বলা হচ্ছে যে যদি কোনোখানে কন্ট্রাডিক্টরি হয় তাহলে এটা প্রাধান্য পাবে।
মানে সংবিধান হলো প্রাধান্য পাবে, সুপিরিয়রিটি পায় সবসময়।
অর্থাৎ সবকিছু মিলে একটা টাইম কিল করার কি কোনো প্রবণতা আপনি লক্ষ্য করছেন?
এটা আসলে আমি মানে পলিটিক্যালি কনফিউজ বলতে পারবেন, আমি আসলে বুঝছি না ওনাদের আলটিমেট গোলটা কি, ওনারা কি চাচ্ছেন, কেন চাচ্ছেন, এটা আমি ধরতে পারছি না।
জি
কিন্তু আমার মনে হয় আমাদের এখন রাইট now election মোডে চলে যাওয়া উচিত। এখন যদি আমরা ইলেকশন মোডে যেতে না পারি, যেটা হবে, যত কিছুই বলেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকার আপনি কতদিন রাখবেন? একটা নির্বাচন হতে হবে, নির্বাচন না হলে দেশ ডিস্টেবিলাইজড হবে। আমাদের প্রতিবেশী দেশ কিন্তু এটাতে হাওয়া দেয় সারাদিন, এবং আমরা দেখেছি মাঝে মধ্যে অনেক কিছুর মধ্যে ডিস্টেবিলাইজড হওয়ার অনেক ছোট ঘটনা নিয়েও ডিস্টেবিলাইজড হওয়ার করানোর চেষ্টা করা হয়।
জি
এতদিন যা চলে এসেছে এটা তো যেভাবে হোক এসেছে, আমাদের বুঝতে হবে যে অন্তর্বর্তীকালীন সরকার রাইট now আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোল করতে পারছেন না, অনেক কিছুই পারছেন না। এখন যে নির্বাচিত নির্বাচন হলে যে দৈব চয়নে সব ঠিক হয়ে যাবে তা কিন্তু না, বাট নির্বাচন can be a start.
আপনি ওইটা ঠিক হয়ে যাবে কিনা এটা গ্যারান্টি আমি দিতে পারবো না। তাই বলে কি আমি একটা নতুন আমার যেটা মানে গণতান্ত্রিক অধিকার সেটা আমি প্র্যাকটিস করব না? অবশ্যই প্র্যাকটিস করতে হবে। এবং তার কোনো দল যদি কোনো হঠকারী সিদ্ধান্ত নেয় যে নির্বাচন বয়কট করবে, সেখান থেকে ওনাদেরকে আবার চিন্তা করতে হবে, ফেরত আসতে হবে। Because এই চব্বিশে যারা দাঁড়িয়েছিল তারা জেনজিরা কিন্তু আপনাকে ক্ষমা করবে না এরকম হঠকারী সিদ্ধান্ত নিলে। সুতরাং আমাদেরকে আরো ভালো করে পলিটিক্যালি এই জিনিসগুলো চিন্তা করতে হবে যে আমরা অ্যাজ আ পলিটিক্যাল পার্টি কি ডিসিশন নিচ্ছি, কেন নিচ্ছি এবং এটা সুদূর প্রসারী এফেক্টটা কি।
এফেক্টটাকে না, আমি আপনাকে যদি আরেকটু এটাকে ক্লিয়ার হওয়ার জন্য আমি একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে আপনি লক্ষ্য করে দেখবেন যে আরও চার পাঁচ মাস আগেই জামাত ইসলামী বাংলাদেশ তারা প্রায় তিনশো আসনে তাদের প্রার্থী অলরেডি ঘোষণা করে দিয়েছে এবং সেই প্রার্থীগুলো ঘোষণা করেছে বা নেক্সট ইলেকশন যেটা আসতেছে আপকামিং ইলেকশন সেটার প্রার্থীতা, এবং সেখানে ঘোষণা করার পরে আবার এখানে বলতেছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে সেই নির্বাচনটাকে হতে দেওয়া হবে দেওয়া হবে না।
হ্যাঁ,
এই যে দ্বিমুখী বা দ্বিচারিতার যে রাজনীতি, এটা সম্পর্কে আপনি কি মন্তব্য করবেন? পাশাপাশি যদি ইসলামের সাথে এবি পার্টিও একটা অ্যালায়েন্স হিসাবে রাজনীতি মানে মাঠের রাজনীতি যাবে, ওইটা কি এই দ্বিচারিতা কি এই সিদ্ধান্তের আপনারা কিন্তু যান নাই, ওই ওই দ্বিচারিতা কি এই সিদ্ধান্তের ক্ষেত্রে কোনো প্রভাব ফেলছে বলে আপনি মনে করেন? মানে এবি পার্টি কেন গেল না তা যৌথ আন্দোলনে?
আমাদের আসলে যাওয়ার কখনো কথাই ছিল না, মানে এরকম কোনো কথা ওঠেনি। আমি ঠিক জানি না আসলে কোন সংবাদের ভিত্তিতে এই করেছে এই সংবাদটা।
জি জি
মানে আমাদের বাংলাদেশে আমি একটা প্রবণতা দেখি যে একটা একজন একটা সংবাদ করলে সবাই এটাকে মানে সবাই এই সংবাদটা করে, কিন্তু এই তুমি করলো ওনাকে যখন চাকরি মানে একসাথে যুগপৎ আন্দোলনে যাচ্ছেন, তো চেয়ারম্যান বলে না আমার কি পদ পদবি নাই, আমি কি উমরা করতে এসে চেয়ারম্যানশিপ হারিয়ে ফেলেছি? কারণ আমার তো জানা মতো আমরা এরকম কোনো কিছুতে যোগ দেওয়া অথবা এরকম কোনো সিদ্ধান্ত আমরা নেইনি। তো তাহলে এটা আমার মনে হয় একটা ভুল ইনফরমেশনের ভিত্তিতে ওনারা এটা দিয়েছেন এবং পরের দিন রিট্র্যাক্ট করেছেন প্রত্যেকটা পত্রিকা। Because আমরা এনসিপি এবং গণ অধিকার পরিষদ এটাতে একটা প্রতিবাদ পত্র আমাদের নিজস্ব ওয়েবসাইট গুলোতে দিয়েছি যে আমরা আসলে এরকম কোনো যুগপৎ আন্দোলনে নেই। হ্যাঁ, আমাদের অনেকগুলো বিষয়ে মিল আছে, কিন্তু সেটা তো শুধু জামাতের সাথে না, আমাদের বিএনপির অনেক কথা অনেকগুলো বিষয়ে মিল আছে, আমাদের অনেকগুলো পয়েন্টের সাথে, সিপিবির সাথে আছে, গণতন্ত্র তারপরে গণতন্ত্র মঞ্চের সাথে আছে, সাকিব ভাইদের গণসংহতির সাথে আছে।
জি জি
কিন্তু তাই বলে কি আমরা তাদের সাথে জোট করে ফেলছি অথবা একীভূত হয়ে যাচ্ছি? তা না, কিন্তু আমরা সবাই কিন্তু বিপ্লবের পক্ষের শক্তি, সুতরাং কোনো না কোনো জায়গায় আমাদের মিল থাকবে।
জি
কিন্তু সেই মিল থাকাটা মানে এই না যে একসাথে আন্দোলন করছি অথবা তাদের কোনো একটা ডিসিশনের কারণে আমরা আন্দোলন থেকে বের হয়ে আসছি। আমরা যদি কারোর সাথে একসাথে জোটবদ্ধ হই তবে আমরা এটা একদম ওপেন ঘোষণা দিয়েই হব, এটা কোনো ক্লোজ ডোর কিছু থাকবে না। এবং আমরা যে প্রথম একটা মিটিং করেছি গত বৃহস্পতিবার, গত পরশুদিন, সেটা কিন্তু আমরা ওপেনলি ভিডিওতে এটা প্রকাশ করেছি যে আমরা সাত থেকে আটটি দল একসাথে বসেছি।
জি, আমরা দেখেছি সেটা।
কি কারণে বসেছি? অনেকগুলো ইস্যু নিয়ে বসেছি। প্রথমত জুলাই সনদের বাস্তবায়ন, মানে কোনটা মোস্ট ফিজিবল ওয়ে হতে পারে।
জি,
গণভোট কিন্তু একটা ফিজিবল ওয়ে হতে পারে, because আসলে কিন্তু আপনি নিজে মুখে বলে কিন্তু জুলাই সনদকে সংবিধানের উপর সুপিরিয়রিটি দিতে পারবেন না, কিন্তু গণভোট কিন্তু সেটাকে সুপিরিয়রিটিটা দিতে পারে।
এই গণভোটটা কি আপনারা কি ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচনের আগে চাচ্ছেন? আপনি তো জানেন যে একটা নির্বাচনে অনেক বিরাট খরচের বিষয় থাকে।
ভেরি কস্টলি। জি, আমি নিজেও প্রথমে কিন্তু বলিনি যে মানে গণভোটটা যে মানে খুব যেই পরিমাণ খরচ সেই পরিমাণ যেটা রিফেক্ট সেটা কিন্তু না। কিন্তু হ্যাঁ, এটা হতে পারে যে যেটা আলী রিয়াজ সাহেব বলেছেন যে নির্বাচনের সময় এই গণভোটটা হতে পারে, বাট এটা কিভাবে গণভোটটা হবে সেটা নিয়ে একটা আলোচনা হওয়া উচিত। কারণ আপনাকে বুঝতে হবে, আমরা যারা সংবিধান বুঝি, আমরা যারা আইন বুঝি, তারা আমরা দিনের পর দিন যারা এটাকে নিয়ে পড়াশোনা করেও কিন্তু এই একশো ছেষট্টিটা প্রস্তাব নিয়ে আমাদের বুঝতে সময় লেগেছে। সুতরাং আপনি জনসাধারণের কাছে এটাকে কিভাবে এক্সপ্লেইন করবেন এবং তারা কিভাবে ভোট দিবে সেটা আমরা এখনো জানি না। এবং ভোটিং প্যাটার্নটা মানে যেমন আমি কিন্তু একবার বলেছি যে বাংলাদেশের জনগণ এখনো দুটা মার্কার মাঝখানে যে সিল দিতে হয় না এবং দিলে যে ভোটটা না মানে বাতিল হয়ে যায়, এই জিনিসটা বুঝে না।
জি,
তো সেখান থেকে আপনি এতগুলা ভেরি কমপ্লিকেটেড ইস্যুতে জনগণের ভোট চাবেন, সেটা নিয়েও কিন্তু আমাদেরকে একটু চিন্তা ভাবনা করা উচিত। অবশ্যই গণভোট is a superior method, কারণ আপনি জনগণের ইচ্ছাটাকে প্রতিফলন করছেন। তখন আর কেউ বলতে পারবে না এবি পার্টি, সিপিবি অথবা ধরেন গণ অধিকার পরিষদ, এনসিপি, জামাত, চরমোনাই, হাত পাখা সবাই মিলে এই ঐক্যবদ্ধ হয়ে তারা তারা একটা করে ফেলেছে। তখন এটা জনগণের ম্যান্ডেট হিসেবে আসবে।
ম্যান্ডেট হিসাবে।
সুতরাং জনগণের ম্যান্ডেট যেটা হবে সেটা এরপরে যেই সরকারই আসুক তারা চেঞ্জ করার সময় কিন্তু চিন্তা করবে।
না, এটা এটা নিয়ে আমি কয়েকদিন আগে আপনারা দেখলাম যে জনাব আলী রিয়াজ সাহেব উনি আশঙ্কা প্রকাশ করেছেন যে ফেব্রুয়ারি নির্বাচন বিলম্বিত হতে পারে, অথবা এটা নিয়ে কোনো রকমের উনি ইঙ্গিত করেছেন যে যদি এটা বিলম্বিত হয় তাহলে বাংলাদেশের শুধু গণতন্ত্র নয়, যে রাষ্ট্রীয় অখণ্ডতা হুমকির সম্মুখীন হতে পারে।
হুম
এ বিষয়ে আপনি কি বলবেন?
উনি আমি মনে করি উনি কোয়াইট রাইট, because আপনাকে যেটা বলছি যে ডিস্টেবিলাইজেশন কিন্তু প্রথম দিন থেকে চেষ্টা হচ্ছে এবং আমাদের ইন্টারিম যে সরকার তারা চেষ্টা করছে এগুলাকে ম্যানেজ করার। বাট একটা ইন্টারিম সরকার আপনাকে বুঝতে হবে, আমাদের বাংলাদেশের সাউথ এশিয়ান কালচার যেটা, সেটাতে হলো যেটা হয় যে অন্তর্বর্তী সরকারের সেই গ্রিপটা থাকে না, যেটা আইন শৃঙ্খলা বাহিনী বলেন এবং আপনার তো মানে আমাদের যেই গোয়েন্দা বাহিনীগুলি বলেন, প্রশাসনিক জায়গা বলেন, এই যে এই গ্রিপটা নেই, তো আপনি এই গ্রিপটা কতদিন রাখতে পারবেন? বরং আমরা মনে করি যে নির্বাচন হয়ে যে একটা যে দলটার মেজরিটি পাবে, তারা বরং এসে আমাদের, আমার কাছে অ্যাটলিস্ট মনে হয় যে এই গ্রিপটা ধরতে পারবে।
কিন্তু আপনার মনে হয় না যে সব পুরো আলোচনাটাই হচ্ছে যে বিএনপি ক্ষমতায় আসবে এবং বিএনপিকে টার্গেট করে সমস্ত আলোচনাটার মানে বিন্যাসটা ওভাবে হচ্ছে? এবি পার্টি হয়তো জনগণ ছাড়া ক্ষমতায় আসতে পারে।
অবশ্যই পারে। মানে এটা হলো আমাদের আমাদের চিন্তার ওই স্বল্পতা যেটাকে বলে, যেখানে আমাদের চিন্তাটা থেমে যায়, যে আমরা আসলে মানে কত রকম সম্ভাবনায় থাকতে পারে এটা নিয়ে আমরা চিন্তা করি না।
জি
আমরা মনে করি যে আচ্ছা এটাই সবচেয়ে বড় দল, সেই বাই ডিফল্ট আসবে। এবং বিএনপিও অনেক সময় এটা মনে করেই কিন্তু ওনাদের যে এই প্রচুর যেই যে সমস্যাগুলো ওনাদের বারবার হচ্ছে, এই জায়গাগুলোতে কন্ট্রোল করছে না অথবা করতে পারছে না, মনে করছে আমরা তো আসবো, কিন্তু এটা তো গিভেন না।
জি
আপনি একটা সুষ্ঠু সুষ্ঠু আমি আসলে দুই হাজার আটের নির্বাচনটাকেও সুষ্ঠু বলতে চাচ্ছি না। একটা সুষ্ঠু নির্বাচন তাহলে কবে হয়েছে? দুই হাজার একে
দুই হাজার এক, একানব্বই, ছিয়ানব্বই লাস্ট এক হয়েছে।
একে লাস্ট হয়েছে একে একের পরে তার মানে বলা যাচ্ছে যে আপনার চব্বিশ বছরে আমরা একটা ভালো গণতান্ত্রিক নির্বাচন দেখিনি। তো এই যেহেতু আমরা নির্বাচন দেখিনি, আমরা মানুষের কিন্তু ভোটিং প্যাটার্ন, বিহেভিয়ার, কিভাবে মানুষ ভোট দেয়, চিন্তা করে, এটা কিন্তু আমরা জানি না। এবং এখানে আপনাকে মনে রাখতে হবে প্রায় সাড়ে ছয় লাখ না সাড়ে ছয় মিলিয়ন, সুতরাং পঁয়ষট্টি লাখ নতুন তরুণ ভোটার আছে।
জি, তাদের তাদের বিষয়ে তারা তো ভোট দিতে পারে না, এবং তারা যে কোন কোন দিকে ভোট দিবে এটাও কিন্তু ক্যালকুলেট করা যাচ্ছে না।
যাচ্ছে না তারা, আপনি জানেন না তারা কোন কিভাবে কোন দিকে হেলবে। Because এই যে আপনি যদি ডাকসু এবং জাকসু নির্বাচনটাই দেখেন,
আমি আসছিলাম সেই বিষয়টাতে, আমরা একটু বিরতিতে যাই। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা বিরতি যাচ্ছি, বিরতির পরে আবার আপনাদের সাথে কথা বলবো, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।